এই ভিডিওতে আমরা জানব আফটার অ্যাডমিশন, অর্থাৎ আইটিআইতে ভর্তি হওয়ার পরে আমাদেরকে মোট কতগুলো সাবজেক্ট নিয়ে পড়াশোনা করতে হয় সে সম্পর্কে জানব, এবং পড়াশোনায় কতটা চাপ থাকে সে সম্পর্কে জানব, এবং কতজন ছাত্র ফেল করে সে সম্পর্কেও জানব, এবং কোচিং কি নিতে হয় নাকি নিতে হয় না সে সম্পর্কেও কিন্তু ডিটেলসে জানবো। অর্থাৎ এই যে চারটা টপিক বললাম, এই চারটা টপিক সম্পর্কে কিন্তু তোমাদেরকে আজকের এই ভিডিওতে কিন্তু ডিটেলসে বলবো। যদিও এই যে আর কি আমি উপরে লিখেছি আফটার অ্যাডমিশন, অর্থাৎ ভর্তির পরে তোমাদের মনের মধ্যে এই প্রশ্নগুলো ঘোরাঘুরি করে, কিন্তু আমি বলবো ভর্তির পরেই শুধু নয়, ভর্তির আগেও কিন্তু, অর্থাৎ যেদিন থেকে তোমরা ফর্ম ফিল আপ করেছো সেদিন থেকেই কিন্তু তোমাদের মধ্যে হয়তো একটা প্রশ্ন ঘোরাঘুরি করা শুরু করে দিয়েছে যে কতগুলো সাবজেক্ট কীরকম হয় কীরকম না হয়। কারণ তোমরা যেহেতু জানো না ব্যাপারটা সম্পর্কে, যেহেতু তোমরা ফার্স্ট টাইম আইটিআইতে আসছো, আইটিআই অর্থাৎ টেকনিক্যাল লাইনে এসেছো, তো তোমরা অবশ্যই এই বিষয়গুলো জানবে না। তো এই বিষয় সম্পর্কে কিন্তু আমি তোমাদেরকে অবশ্যই ডিটেলসে বলবো এই ভিডিওতে। তো তোমরা শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটা জাস্ট দেখবে, তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে যে প্রত্যেকটা আর কি যে টপিকগুলো বললাম এখানে, যে টপিকের নামগুলো বললাম সে টপিকগুলো অবশ্যই তোমরা কিন্তু ডিটেলসে তাহলে বুঝতে পারবে। জাস্ট শেষ পর্যন্ত একটু ভালো করে ভিডিওটা দেখো, তাহলে বুঝবে কিন্তু, ঠিক আছে? তো চলো আমরা যে টপিক সেই টপিকে আমরা চলে যাই। প্রথমে যে আর কি পয়েন্ট সেটা কি লিখেছি, মোট কতগুলো সাবজেক্ট থাকে, ঠিক আছে? মোট কতগুলো সাবজেক্ট থাকে এটা সম্পর্কে একটু আমি তোমাদের ডিটেলসে বলে দিচ্ছি, দেখে নাও তোমরা। দেখো আমি জাস্ট এখানে একটা আর কি উদাহরণ হিসাবে, এক্সাম্পল হিসাবে কিন্তু একটা ট্রেড নিয়ে নিয়েছি। প্রথমে নিয়েছি কি কপা, অর্থাৎ computer operator and programming assistant বলে যে ট্রেডটা হয়ে থাকে সে ট্রেডটা আমি একদিকে নিয়ে নিয়েছি। আরেকদিকে নিয়ে নিয়েছি আমাদের একটা ফিটার যে আছে আমাদের আর কি ফিটারের যে ট্রেড, সেই ফিটার ট্রেড থেকে আমি এদিকে একটা নিয়ে নিয়েছি, ঠিক আছে? অর্থাৎ যেহেতু আমাদের ট্রেড দুই রকমের হয়ে থাকে, একটা এক বছরের ট্রেড হয়ে থাকে, আরেকটা হয়ে থাকে আমাদের 2 বছরের ট্রেড। তো কপা যে ট্রেডটা আছে এটা আমাদের এক বছরের ট্রেড হয়ে থাকে, আর যেটা আর কি আমাদের ফিটার সেটা হয়ে থাকে 2 বছরের ট্রেড। আবার তোমরা এটাও ভালো করে জানো যে আমাদের ট্রেড এখানে দুই রকমের হয়ে থাকে। দুই রকম বলতে কি, এটা তো আমাদের ইয়ার ওয়াইজ বললাম যে কত বছরের কোর্স, ডিউরেশন অনুযায়ী বললাম, সরি। তো এটা হয়ে গেলো আমাদের ডিউরেশন অনুযায়ী। এবার হচ্ছে আমাদের কোর্স, অর্থাৎ আমাদের যে আর কি ডিফারেন্স আর কি আমাদের যে কোর্সের মধ্যে আছে, একটা হয়ে থাকে আমাদের টেকনিক্যাল কোর্স, আরেকটা হয়ে থাকে আমাদের নন টেকনিক্যাল কোর্স, ঠিক আছে? অর্থাৎ টেকনিক্যাল যেটা সেটা হচ্ছে ইঞ্জিনিয়ারিং কোর্স, আরেকটা হচ্ছে নন ইঞ্জিনিয়ারিং কোর্স, ঠিক আছে? তো যেটা কপা আছে, কপা হচ্ছে আমাদের একটা নন ইঞ্জিনিয়ারিং কোর্স বা নন টেকনিক্যাল আমরা বলতে পারি। তো নন টেকনিক্যালের ক্ষেত্রে আমাদের যে আর কি সিলেবাস, সেই সিলেবাসটা একটু অন্যরকম হয়। আবার টেকনিক্যালের ক্ষেত্রে অর্থাৎ ইঞ্জিনিয়ারিং কোর্সের ক্ষেত্রে কিন্তু সিলেবাস কিন্তু একটু অন্যরকম হয়ে থাকে, ঠিক আছে?
তো প্রথমে আমরা জানি নন টেকনিক্যাল সম্পর্কে, অর্থাৎ নন ইঞ্জিনিয়ারিং ট্রেড সম্পর্কে। নন ইঞ্জিনিয়ারিং আমাদের এখানে কোনটা আছে? নন ইঞ্জিনিয়ারিংয়ে এখানে আমাদের আছে কপা, যেটাকে আমরা এক্সাম্পল হিসেবে নিয়ে নিয়েছি। দেখো, কপাতে আমাদেরকে পড়তে হয় টোটাল কয়টা সাবজেক্ট, এখানে তোমরা দেখতেই পাচ্ছ। টোটাল কিন্তু আমাদেরকে তিনটা সাবজেক্ট এখানে পড়তে হয়। কি কি? প্রফেশনাল স্কিল, অর্থাৎ ট্রেড প্র্যাকটিক্যাল আমাদেরকে পড়তে হয়, আর ট্রেড থিওরি, অর্থাৎ কপা যে আছে, কপার ট্রেড থিওরিটা তোমাদেরকে পড়তে হবে। সেই ট্রেড যেটা আর কি কম্পিউটারের সম্পর্কে এখানে আছে, তো কম্পিউটারের যা যা কিছু আছে সেখানে একটা আর কি থিওরি থাকে, যে প্রত্যেকটা কিছু আর কি ডিটেলসে থাকে, যে এটা এই কাজে লাগে, ওটা ওই কাজে লাগে, এটার নাম এটা, ওটার নাম অমুক। তো সেই সম্পর্কে কিন্তু থিওরি বইতে কিন্তু তোমরা ডিটেলসে পাবে। আর সেই থিওরি বইয়ের ভিত্তিতে তোমরা যে প্র্যাকটিক্যাল যে আছে সেই প্র্যাকটিক্যাল ক্লাস কিন্তু করবে, ঠিক আছে? তো প্র্যাকটিক্যাল তোমাদের হবে একটা সাবজেক্ট, ট্রেড থিওরি তোমাদের একটা সাবজেক্ট, আর একটা হচ্ছে আমাদের এমপ্লয়েবিলিটি স্কিল। কী হয়ে থাকে? Employability skill. তো এই যে তিনটে সাবজেক্ট আছে, এই তিনটে সাবজেক্ট কিন্তু পড়তে হয় নন ইঞ্জিনিয়ারিং স্টুডেন্টদেরকে, ঠিক আছে? এটা হয়ে গেলো আমাদের নন ইঞ্জিনিয়ারিংদের ক্ষেত্রে। আরেকটা হচ্ছে আমাদের কি? আরেকটা হচ্ছে আমাদের ইঞ্জিনিয়ারিং যে ডিসিপ্লিন হয়ে থাকে আমাদের, সেই ইঞ্জিনিয়ারিং ডিসিপ্লিনে দেখো কি হয়ে থাকে। ইঞ্জিনিয়ারিং ডিসিপ্লিনে দেখো আমাদের টোটাল যে আর কি আমাদের সাবজেক্ট থাকে, সেই সাবজেক্ট হচ্ছে কি একটা থাকে ট্রেড প্র্যাকটিক্যাল, তারপর থাকে আমাদের ট্রেড থিওরি থাকে, তারপরে থাকে ওয়ার্কশপ ক্যালকুলেশন অ্যান্ড সায়েন্স থাকে, তারপর ইঞ্জিনিয়ারিং ড্রয়িং থাকে, আর এমপ্লয়েবিলিটি স্কিল থাকে। অর্থাৎ কতগুলো হলো? অর্থাৎ এখানে আমাদের হলো টোটাল পাঁচটা। কয়টা সাবজেক্ট হলো টোটাল? কিন্তু আমাদের পাঁচটা সাবজেক্ট পড়তে হয় ইঞ্জিনিয়ারিং ট্রেডে। অর্থাৎ ইঞ্জিনিয়ারিং ট্রেড আমাদের কি কি হয়ে থাকে? ফিটার হয়ে থাকে, ইলেকট্রিশিয়ান হয়ে থাকে, এই ধরনের যত আর কি ইঞ্জিনিয়ারিং ট্রেড আছে, প্রত্যেকটা ট্রেডের ক্ষেত্রে কিন্তু তোমাদের সাবজেক্ট হয়ে থাকে পাঁচটা। আর নন ইঞ্জিনিয়ারিং যে সকল ট্রেড আছে সেখানে কিন্তু তোমাদের সাবজেক্ট কিন্তু হয়ে থাকে তিনটা কিন্তু, ঠিক আছে? তো অর্থাৎ আমাদের যে ইঞ্জিনিয়ারিং ট্রেড আছে, ইঞ্জিনিয়ারিং ট্রেডের মধ্যে এবার যে আর কি আমাদের যে 2022-এর যে আর কি রিভাইজড যে আমাদের সিলেবাস হয়েছিল, অর্থাৎ সিলেবাস চেঞ্জ হয়েছিল, তো সেই সিলেবাস অনুযায়ী কিন্তু আমাদের যে ওয়ার্কশপ ক্যালকুলেশন অ্যান্ড সায়েন্স আর এই যে ইঞ্জিনিয়ারিং ড্রয়িং আছে, এই দুটো সাবজেক্ট কিন্তু আমাদের নেই। অর্থাৎ এই দুটো সাবজেক্টকে যদি আমরা বাদ দিই, তাহলে এখন আমাদেরকে পড়তে হবে জাস্ট তিনটা সাবজেক্ট। কি কি? ট্রেড প্র্যাকটিক্যাল পড়তে হয়, আর ট্রেড থিওরি পড়তে হয়, আর এমপ্লয়েবিলিটি স্কিল। জাস্ট এই তিনটা সাবজেক্ট কিন্তু আমাদেরকে পড়তে হয়। সঙ্গে আরেকটা কি হয় আমাদের ওজেটি হয়ে থাকে, অর্থাৎ এটা একটা আর কি ট্রেনিং এক ধরনের, যেটা যদি তোমাদের যে কলেজ আছে সেই কলেজের যদি সামনে যদি কোনো ইন্ডাস্ট্রি থাকে, তো ইন্ডাস্ট্রিতে তোমাদেরকে ভিজিটে নিয়ে যায়। আর যদি না থাকে তাহলে সেক্ষেত্রে একটা গ্রুপ আর কি তোমাদের গ্রুপ ক্রিয়েট করে দেওয়া হয়ে থাকে, অর্থাৎ অন the job training বলা হয়ে থাকে যেটাকে আর কি, একটা আর কি জব তোমাদেরকে বানাতে হবে, সেই অনুযায়ী একটা গ্রুপ কিন্তু ভাগ করে দিয়ে দেয়। তো সেটা হয়ে থাকে একটা 150 ঘন্টার মতো। তো ওটা হয়ে গেলো আমাদের অন্য দিকে। তো সেটা বাদ দিয়ে যদি আমরা দেখি যেগুলো আর কি আমাদের মেইন মেইন সাবজেক্ট, তো আপাতত আমাদেরকে পড়তে হবে ফিটার বলো, তারপর ইলেকট্রিশিয়ান বলো, এই ধরনের যে ট্রেডগুলো আছে সেখানে ট্রেড প্র্যাকটিক্যাল সাবজেক্ট একটা পড়তে হয়, তারপর ট্রেড থিওরি একটা পড়তে হয়, আর এমপ্লয়াবিলিটি স্কিল বলে একটা সাবজেক্ট হয়। এই কয়েকটা সাবজেক্ট কিন্তু আমাদেরকে পড়তে হয়। আবার ওয়ার্কশপ ক্যালকুলেশন অ্যান্ড সায়েন্স যে আছে আর ইঞ্জিনিয়ারিং ড্রয়িং যে আছে, এই দুটো সাবজেক্টও কিন্তু আমাদের থাকতে পারে আর কি। এ বছর থেকে হয়তো নাও থাকতে পারে, কিন্তু এর আগের বছর অর্থাৎ 2022-এ আমাদের রিভাইজ হয়েছে, অর্থাৎ সিলেবাস চেঞ্জ হয়েছে, কিন্তু তারপরেও কিন্তু 2023-এ যে এক্সাম হয়েছিল সেখানে কিন্তু এই দুটো সাবজেক্টের কিন্তু এক্সাম নেওয়া হয়েছিল। তো সেই অনুযায়ী কিন্তু এবছরও কিন্তু তোমরা যেহেতু ভর্তি হতে যাচ্ছ, তো তোমাদেরও কিন্তু এক্সাম নিতে পারে, ঠিক আছে। তো এটা আর কি পরবর্তীকালে আর কি এবছর যে আর কি এক্সাম হতে চলেছে সেই এক্সামে অবশ্যই সেটা আরও একটু ভালো করে জানা যাবে তো কি হতে চলেছে না হতে চলেছে। তবে আপাতত তোমরা ধরে রাখতে পারো যে তিনটা সাবজেক্টই তোমাদেরকে পড়তে হবে, ট্রেড প্র্যাকটিক্যাল, ট্রেড থিওরি আর এমপ্লয়াবিলিটি স্কিলস, অর্থাৎ ওয়ার্কশপ ক্যালকুলেশন অ্যান্ড সায়েন্স R engineering ড্রয়িংটা আপাতত আর কি বাদ দিয়ে দাও, ঠিক আছে। বাদ দিয়ে কি এটাকেও ধরে রেখে দিয়ে দাও, ঠিক আছে, আপাতত ধরে রেখে দিয়ে দাও। যেহেতু এই মুহূর্তে এক্সাম হয়নি, তো এক্সাম হলে আর কি ভালো করে কিন্তু জানা যাবে যে workshop calculation and science and engineering drawing এই দুটো সাবজেক্ট থাকছে কি না, সে সম্পর্কে আমরা কিন্তু বিস্তারিত এবারই কিন্তু যে এক্সাম হতে চলেছে সেই এক্সামে কিন্তু জানতে পারবো। আর দেখো এখানে আরেকটা, এখানে আছে তোমাদের 1600 ঘন্টা যেটা দেখাচ্ছে, দেখতে পাচ্ছ হয়তো 1600 ঘন্টা লেখা আছে যে ফার্স্ট ইয়ারে 1600 ঘন্টা, আবার সেকেন্ড ইয়ারে 1600 ঘন্টা। এই যে আওয়ারগুলো আছে অর্থাৎ ঘন্টাগুলো, এগুলো কিন্তু তোমাদের কম হয়ে গিয়েছে, অর্থাৎ এখন থেকে 1200 ঘন্টা 1200 ঘন্টা করে ফার্স্ট ইয়ারে তোমাদেরকে 1200 ঘন্টা হবে ট্রেনিং, তারপর সেকেন্ড ইয়ারে তোমাদেরকে 1200 ঘন্টা হবে, অর্থাৎ 2400 ঘন্টার কিন্তু টোটাল তোমাদের কি হবে, টোটাল কিন্তু তোমাদের ট্রেনিং কিন্তু একটা হবে এই আইটিআইতে, ঠিক আছে। আশা করি বোঝাতে পারলাম। এটা হয়ে গেল তোমাদের সিলেবাস, অর্থাৎ তোমাদের সাবজেক্ট, তোমাদের কি কি সাবজেক্ট থাকছে না থাকছে। তো টেকনিক্যালের ক্ষেত্রে বললাম যে তোমাদের কি কি সাবজেক্ট থাকছে, অর্থাৎ ইঞ্জিনিয়ারিং ট্রেডের ক্ষেত্রে আর নন ইঞ্জিনিয়ারিংয়ের ক্ষেত্রে কি কি সাবজেক্ট থাকছে সে সম্পর্কেও কিন্তু তোমাদেরকে আমি বলে দিলাম। তো আশা রাখি প্রথম যে আমাদের টপিক ছিল যে মোট কতগুলো সাবজেক্ট পড়তে হয়, এটা হয়তো তোমাদের ক্লিয়ার করতে পারলাম। যদি তারপরেও তোমাদের ডাউট থেকে থাকে তোমরা অবশ্যই বলবে, তোমাদের ডাউট কিন্তু অবশ্যই আমি ক্লিয়ার করার চেষ্টা করব। তারপরে দেখো, তারপরে টপিকে আছে পড়াশোনায় কতটা চাপ, অর্থাৎ পড়াশোনায় কী রকমের চাপ হয়ে থাকে। দেখো প্রথম কথা বলবো, এতটাও সহজও নয় আবার এতটা কঠিনও নয়, ঠিক আছে। অতটা সহজও নয় অতটা কঠিনও নয়। যদি তুমি ভাবো যে একদমই সহজ তাহলে এটাও ভুল, আবার যদি ভাবো যে প্রচুর কঠিন সেটাও কিন্তু ভুল। এটা হচ্ছে একটা আইটিআই হচ্ছে তোমার একটা মিনিমাম আর কি একটা লেভেলের একটা, তুমি এখানে পড়াশোনা যে আর কি সাবজেক্টগুলো নিয়ে তুমি পড়াশোনা করবে সেগুলো একটা আর কি মিনিমাম লেভেলের হয়ে থাকে, একটা মিডিয়াম লেভেলের হয়ে থাকে। তো এখানে আর কি পড়াশোনা যদি একটু ভালো করে পড়ো তাহলে অবশ্যই কিন্তু কোনো চাপের কোনো ব্যাপার নেই এখানে, ঠিক আছে। আদার্স যদি তোমরা বলো ডিপ্লোমা, তারপরে ডিপ্লোমা বলো, তারপর বিটেক বলো, সেগুলোর একটু পড়াশোনার লেভেলটা একটু অন্যরকম হয়ে থাকে। আইটিআইয়ের ক্ষেত্রে কিন্তু একটু তোমাদের অন্যরকম হয়ে থাকে। তো আইটিআইতে যদি একটু ভালো করে জাস্ট ক্লাসগুলো যদি করো এবং ভালো করে যদি একটু বাড়িতে গিয়ে জাস্ট একটু যদি পড়াশোনা করো, তাহলে কিন্তু এখানে যে আর কি চাপ, সেই চাপ বলে কিন্তু কোনো জিনিসই থাকে না, ঠিক আছে। এখানে বিশেষ করে প্র্যাকটিক্যাল ক্লাসটা যদি একটু ভালো করে করো তাহলে কোনো চাপের কোনো ব্যাপার নেই, কারণ প্র্যাকটিক্যালটা যদি ভালো করে করা যায় তাহলে থিওরিটা অটোমেটিক্যালি কিন্তু এখানে শেখা কিন্তু যায়, ঠিক আছে। তো পড়াশোনায় চাপ কতটা? পড়াশোনায় আমি বলবো মিডিয়াম চাপ আছে, কোনো চিন্তা করার কোনো দরকার নেই। তারপরে কি আছে, কতজন ছাত্র ফেল করে, এটা হচ্ছে একটা প্রশ্ন, কতজন ছাত্র ফেল করে। দেখো, আমি এই কথা বলবো না যে এখানে কোনো ছাত্র ফেল করে না আইটিআইতে, আইটিআইতেও অনেক ছাত্র ফেল করে, ঠিক আছে। অনেকেই একটা দুইটা সাবজেক্টে কিন্তু তোমাদের ফেল কিন্তু করেই যায় প্রায়, কিন্তু প্রত্যেক বছরই দেখা যায় যে কোনো না মানে যে আর কি তুমি ইনস্টিটিউটে পড়বে সেখানে অবশ্যই দেখবে যে দুই একজন নয়তো একজন দুইজন অবশ্যই কিন্তু ফেল করেই যায়, ঠিক আছে। তো এটা বলবো না যে আইটিআইতে ফেল করে না, কিন্তু ফেল যে করে ফেলের সংখ্যাটা অনেক কম হয়ে থাকে। হয়তো 50 জন ছাত্র আছো, 50 জনের মধ্যে একজন কি দুইজন বা তিনজন এরকম কিন্তু স্টুডেন্ট কিন্তু ফেল করে যায়, আর বাকিরা সবাই কিন্তু পাশ করে যায়। যারা আর কি পড়াশোনা একটু করে তারা অবশ্যই পাশ করে যায়, আর যারা একদমই পড়াশোনা করেন না তো তাদের অবস্থা তো ওরকমই হবে। তো তোমাদেরকে অবশ্যই পড়াশোনা করতে হবে, পড়াশোনা যদি করো তাহলে অবশ্যই তোমরাও পাশ হবে। আর অবশ্যই Online Study ITI চ্যানেলের সঙ্গে যেহেতু আছো তোমরা অবশ্যই পাশ করবে। তবে হ্যাঁ, ফিটার ট্রেডের ক্ষেত্রে বললাম, কিন্তু বাকি ট্রেডের কথা বললাম না। তো তোমরা যারা ফিটার ট্রেড থেকে আছো তোমরা অবশ্যই এই চ্যানেলের সঙ্গে থাকলে এখান থেকে তোমরা ম্যাটেরিয়ালস পেয়ে যাবে তোমাদের পড়াশোনার জন্য, চিন্তা করার কোনো দরকার নেই। জাস্ট তোমরা বলবে যখন তোমাদের অ্যাডমিশন হয়ে যাবে, তোমরা জাস্ট এই চ্যানেলে একবার এসে বলবা যে ক্লাস শুরু করে দাও আমাদের, তো তখনই কিন্তু আমি তোমাদের ক্লাস শুরু করে দিয়ে দেবো, স্টার্ট করে দিয়ে দেবো। তো তোমাদের চিন্তা করার কোনো প্রয়োজন নেই, তোমরা অবশ্যই পাস করে যাবে এই চ্যানেল থেকে পড়েই, চিন্তা করার কোনো দরকার নেই। অবশ্যই তোমাদের যে আর কি ইনস্টিটিউট আছে সেই যে ইনস্টিটিউট আছে সেখানেও তোমাদেরকে পড়াশোনা করতে হবে, সেটা বলছি না। বাট এখান থেকে যদি তোমরা একটু পড়াশোনা করো, জাস্ট একটু ক্লাসগুলো করো, তাহলে কোনো চিন্তা করার কোনো দরকার নেই, কোনো চাপ থাকবে না, নো টেনশন। ফিটারের স্টুডেন্টদেরকে বললাম, ঠিক আছে। এবার আসি লাস্ট পয়েন্ট আমাদের, কোচিং কি নিতে হবে বা নিতে হয়। কোচিং দেখো, কোচিং তোমরা নিলেও নিতে পারো বা নাও নিতে পারো। অর্থাৎ আমার যদি পয়েন্ট হিসেবে যদি দেখি তাহলে তোমাদেরকে বলবো আমি কোচিং নেওয়ার কোনো দরকার নেই। আইটিআইতে পড়াশোনা করছো, কোচিং নেওয়ার কোনো দরকার নেই, কারণ তুমি যে ইনস্টিটিউটে পড়াশোনা করছো সেই ইনস্টিটিউটের যে তোমার যে টিচাররা আছে তারা যেভাবে পড়াশোনা করাবে সেটুকুই কিন্তু অনেক যথেষ্ট, ঠিক আছে। তো সেখানে একটু জাস্ট ভালো করে পড়াশোনা করো, বাড়িতে একটু পড়াশোনা করো, তাহলে কিন্তু তোমার হয়ে যাবে, তোমার কোচিং নেওয়ার কোনো দরকার নেই।
আর ফিটার ট্রেডের তোমরা যারা আছো তাদের তো কোনো দরকারই নেই, তোমরা জাস্ট কোন টপিকটা বুঝতে পারছো না তোমরা বলবে, আমি অবশ্যই তোমাদের ভিডিও করে একদম জানিয়ে দিয়ে দেবো। কোচিং নেওয়ার কারো কোনো দরকার নেই, শুধু ফিটারের ক্ষেত্রে বলছি না, ইলেকট্রিশিয়ান বলো, আদার্স যে সকল ক্যান্ডিডেট আছে তোমাদের উদ্দেশ্য বলছি, তোমাদের কোনো কোচিং নেওয়ার কোনো দরকার নেই। জাস্ট ইনস্টিটিউটে যাও, গিয়ে একটু পড়াশোনা করো ভালো করে, ভালো করে বুঝিয়ে নাও, স্যারদেরকে বলো, স্যাররা অবশ্যই ITI যে কলেজ আছে, কলেজে প্রত্যেকটা কলেজেই যে টিচাররা আছে, ইনস্ট্রাক্টররা আছে, তাদের প্রত্যেকেরই কিন্তু ব্যবহার কিন্তু অনেক ভালো কিন্তু হয়ে থাকে, ঠিক আছে? তো চিন্তা করার কোনো দরকার নেই, তোমাদের সঙ্গে একদম ফ্রেন্ডলি কিন্তু মানে কি বলবো, মেলামেশা কিন্তু করবে স্যাররা। তো সেটা নিয়ে কোনো ভাবার কোনো দরকার নেই, তোমাদের কোচিং নেওয়ার কোনো দরকার নেই। যা প্রবলেম হবে জাস্ট স্যারকে গিয়ে জিজ্ঞাসা করবে যে স্যার আমরা এটা বুঝতে পারছি না, এটা বুঝতে পারছি না, তো স্যার কিন্তু তোমাদেরকে বুঝিয়ে দিয়ে দেবে। তো কোচিং নেওয়ার কি বলবো, কোনো দরকার নেই কোচিং নেওয়ার, কোচিং নেওয়ার কোনো দরকার নেই। তারপর কতজন ছাত্র ফেল করে, ওই এক দুইজন কিন্তু ছাত্র ফেল করে, ঠিক আছে? তারপর 50 জনের মধ্যে। তারপর পড়াশোনায় কতটা চাপ, পড়াশোনায় তোমার মিডিয়াম চাপ হয়ে থাকে। মোট কতগুলো সাবজেক্ট থাকে, 5টার মতো সাবজেক্ট থাকে তোমার ইঞ্জিনিয়ারিং ট্রেডে, আর নন ইঞ্জিনিয়ারিংয়ে তোমার 3টের মতো কিন্তু সাবজেক্ট থাকে, ঠিক আছে? তবে এবছর থেকে হয়তো একটু অন্যরকমও হতে পারে, এবার হয়তো তোমার ইঞ্জিনিয়ারিং ট্রেডেও 3টে সাবজেক্ট হতে পারে এবং যেগুলো নন ইঞ্জিনিয়ারিং ট্রেড আছে সেখানেও তোমার 3টে সাবজেক্টই কিন্তু হতে পারে, এরকমই কিন্তু মানে সাবজেক্টগুলো কিন্তু থাকতে পারে, ঠিক আছে? তো সেটা এই বছরই জানা যাবে, যেহেতু এখনও এক্সাম হয়নি, এক্সাম হলে পরেই জানা যাবে কি হতে চলেছে। তবে যে আর কি লিস্ট এসেছে সেই লিস্ট অনুযায়ী তোমাদের 3টা সাবজেক্টই কিন্তু থাকবে, ঠিক আছে? যে নোটিশ এসেছে সেই নোটিশ অনুযায়ী তোমাদের যে আর কি সাবজেক্ট, সেই সাবজেক্ট 3টে সাবজেক্টই থাকবে, ট্রেড থিওরি আর ট্রেড প্র্যাকটিক্যাল আর এমপ্লয়াবিলিটি স্কিল, তোমরা যারা ইঞ্জিনিয়ারিং ট্রেড নিয়ে পড়াশোনা করবে। আশা করি বোঝাতে পারলাম, এবং যে টপিকগুলো বললাম, যে তিনটা টপিকই আশা করি তোমাদের সবাইকে বোঝাতে পেরেছি। তারপরেও যদি তোমরা না বুঝে থাকো অবশ্যই তোমরা কমেন্ট করবে, আমি তোমাদের কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব, নয়তো আমি ভিডিও বানিয়ে তোমাদেরকে অবশ্যই জানিয়ে দিয়ে দেবো। Thank you.